Hello everyone, welcome back to my channel. তো আজকে হলো সানডে, আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো সারাদিনে কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
এই সোহান। রবিবার সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছি ঘুরতে যাওয়ার জন্য। ঘুরতে যাওয়ার জন্য তো আমি প্রচণ্ড এক্সাইটেড। আর এখন আমরা বিল্ডিং থেকে বের হচ্ছি, আর এখান থেকে কিছুটা হাঁটা পথ, তারপরেই রয়েছে সন্তোষপুর রেলওয়ে স্টেশন। তো আমরা চলে এসেছি স্টেশনে, আর ট্রেনের মধ্যে উঠেও গেছি। তো তারপরে এখান থেকে আমরা যাব শিয়ালদা, তারপর থেকে কোথায় যাব জানি না। তো আমাদের ফার্স্ট প্ল্যানিং ছিল ইকো পার্ক যাওয়ার, তো সেরকমই আমরা যাচ্ছি, মানে আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে আমাদেরকে। এই প্রথমবার যেহেতু এলাম ইকো পার্ক, তো সেহেতু জানি না যে কোন গেটে কী রকম কী দেখার জিনিস আছে। তো তার জন্য আমরা 2 নম্বর গেটেই নেমে পড়েছিলাম। তো আমাদের এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তার কারণ এখানে ইকো পার্কের গেট খোলা হয় দুপুর 12টার সময়। তো আমরা চলে এসেছিলাম 11টার সময়। 11টার সময় এসে আমাদেরকে কিছুক্ষণ এখানে বসে থাকতে হয়েছিল। তো তারপরে ভাবলাম যে 2 নম্বর গেটে টাইম নষ্ট করার থেকে একেবারে 4 নম্বর গেটে চলে যাই। তো তারপরে আমরা অটোতে করে চলে এসেছিলাম 4 নম্বর গেটে। 2 নম্বর গেট থেকে 4 নম্বর গেটের দূরত্ব প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার, মানে যেটা হেঁটে যাওয়া যেত না একদমই। তাহলে ভাবুন যে মানে ইকো পার্ক কতটা জায়গা জুড়ে রয়েছে। তো যাই হোক, আমি এই প্রথমবার দেখছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমরা 4 নম্বর গেটে চলে এসেছি, আর এখানে এসে প্রথমেই আগে টিকিটটা কেটে নিতে হবে। তো আমার হাজব্যান্ড গেল টিকিট কাটার জন্য।
তো আমরা ইকো পার্কে চলে এসেছি, এটা হলো 4 নাম্বার গেট। তো এখানে এসে ঘোরাঘুরি করছি আর সবটাই শেয়ার করব, তো দেখতে থাকুন। হলো টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটছে।
এখন বাজে প্রায় 12:30, আর এতক্ষণে ইকো পার্কের গেট খোলা হয়েছে। আর এখন আমার হাজব্যান্ড চলে এসেছে টিকিট কেটে। তো আমরা এখন ভেতরে ঢুকবো, মানে ইকো পার্কের ভেতরে ঢুকবো। তো সামনেই রয়েছে করোনা। তো করোনা দেখে সোহান বলছে এটা কি, এটা কি? ওকে বললাম যে এটা করোনা। তো তারপরে এখন আমরা ভেতরে ঢুকছি। আর আজকে এত পরিমাণে গরম ছিল যে গরমের মধ্যে বাচ্চা নিয়ে একদমই হাঁটা যাচ্ছিল না, ঘোরা যাচ্ছিল না। তো শীতকালে এসব জায়গা ঘুরতে আসা আমার মনে হয় সব থেকে বেস্ট। হুম হুম হুম। অনেক সকালে সোহানকে খাবার খাইয়ে নিয়ে এসেছিলাম, তাই ঘুরতে যাওয়ার আগে সোহানকে একটুখানি টিফিন করিয়ে নিলাম। আর ও এখন পেট ভর্তি রয়েছে, ও এখন খুব ভালোভাবে ঘুরতে পারবে। আর এখন বাপ ছেলে মিলে খুব আনন্দ করছে, যেহেতু ঘুরতে এসেছে অনেক দিন পর। তো এখন আমরা টিকিট কেটে নিয়েছি আর আমরা ঢুকবো এখন সেভেন ওয়ান্ডার্সে। তো এখানে দেখা যাক কি কি রয়েছে। তো যেগুলো আছে সেগুলো সবটাই আপনাদের সাথে শেয়ার করবো, এবং আমারও যেতে এটা ফার্স্ট টাইম দেখা, তাই আমিও প্রচণ্ড খুশি এগুলো দেখে। তো প্রথমেই মনে হচ্ছে যেন মিশরে চলে এলাম। এগুলো সব পিরামিড, তো যেগুলো দেখে খুব ভাল লাগছিল, মনে হচ্ছে যেন সত্যি সত্যি মিশরে চলে এসেছি। আর এগুলোর সাথে অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি। আর এদিকে আমরা তো প্রচুর প্রচুর ভিডিও করেছি, প্রচুর প্রচুর ফটো তুলেছি।
অনেক ঘোরাঘুরি করার পরে আমাদেরকে প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম যে এক জায়গায় বসে আমরা কিছু খেয়ে নিই। তো ইকো পার্কের ভেতরে অনেক দোকান আছে, তো যেগুলোর খাবার খুবই ভালো। তো সেরকমই আমরা চিকেন প্যাটিস আর ভেজ প্যাটিস অর্ডার করেছিলাম। তো তিনটে প্যাটিস অর্ডার করেছিলাম তিনজনের জন্য। এদিকে সোহান খাবে না, ওকে প্রচণ্ডই ঝাল লাগছিল। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমরা আবার ঘোরার জন্য বেরিয়ে পড়েছিলাম, কারণ ইকো পার্কটা ঘুরতে গেলে পুরো সারাটা দিন লেগে যাবে। তো তারপরেই দেখলাম যে এরকম বাচ্চাদের গাড়ি আছে যেগুলোতে বাচ্চারা চাপছে এবং প্রচণ্ডই আনন্দ পাচ্ছে। তো সোহান তো এসব গাড়ি চাপতে প্রচণ্ডই ভালোবাসে, মানে গাড়ি মানেই ওর কাছে অনেক আনন্দের একটা জিনিস। তো ওকে ভাবলাম যে এই গাড়ির মধ্যে চাপাই, আর ও গাড়িটা চেপে কতটা খুশি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। চালাও চালাও, এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ চলো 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 চলো। তো ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হলো ঘুম রেল স্টেশন, তো যেটা দেখে খুব ভালো লাগছিল। এখানে এসে একটুখানি ভিডিও করে নিলাম। আর এই জায়গাটা এত সুন্দর লাগলো আমাকে, এখানে বোটের ব্যবস্থা আছে আর একদম ঝর্ণার মতো পানি ঝরে পড়ছে, তো দেখে বেশ ভালো লাগছিল। এখানে ফটোশ্যুট করা তো দারুণ লাগবে। আর বোটে চাপার জন্য বলছিল, কিন্তু আমি বোটে চাপিনি।
ইকো পার্কের এই একটা জায়গা আমার এতটাই ভালো লেগেছে যে সারাদিন ঘোরাঘুরি করার পরে এখানে এসে যখন একটুখানি বসলাম, এত সুন্দর মানে হাওয়া দিচ্ছিল, এত রিল্যাক্স লাগছিল। তো এখানে এসেও আমরা অনেক ফটো তুলেছি। আর এত বড় একটা দিঘি যেখানেতে অনেক বোট আছে, তো বেশ ভালো লাগছিল। কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে আমরা আর বোটে উঠলাম না, কিন্তু মনটা অনেকটা চাইছিল যে বোটে উঠে একটু এনজয় করার। তো আজকে প্রায় 4টে 4:30 বেজে গেছিলো। এরপরে আমরা যাব ভিক্টোরিয়া, তো সেরকমই ইচ্ছা আছে, কিন্তু ভিক্টোরিয়া ওই 6টার মধ্যে এরকম বন্ধ হয়ে যায়। তো তার জন্য এখানে একটুখানি ঘোরাঘুরি করে আমরা বেরিয়ে গেছিলাম ভিক্টোরিয়া যাওয়ার জন্য। তো তারপরে আসার পথে দেখলাম এটা একটা বিশ্ব বাংলা গেট, তো যেটা আমি এই প্রথমবার দেখলাম আর দেখে খুবই ভালো লাগলো। অনেক বড় ছিল, তো ভিডিওতে লাগছে ছোট, কিন্তু অনেকটাই বড়, অনেকটা জায়গা জুড়ে ছিল, তো খুব ভালো লাগলো দেখতে। তো তারপরে আমরা এখান থেকে গিয়েছিলাম ভিক্টোরিয়া। তো ভিক্টোরিয়া আমাদের যেতে 5:30 এরকম বেজে গেছিলো। তো তারপরে টিকিট কাউন্টার বন্ধ করে দিয়েছিল, তাই আমরা আর ভিক্টোরিয়া যেতে পারলাম না। তো আজকের ব্লগটা এতটুকুই, আবার দেখা হবে নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো।